হ্যাঁ, এরকম একটা পারফেক্ট Chicken Fried Shawarma এখন থেকে বাসায় বসেই বানিয়ে ফেলতে পারবেন রেস্টুরেন্টের স্বাদে। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Recipes by Smrity. যদি এরকমের পারফেক্ট চিকেন শর্মা বাসায় বানাতে চান তাহলে ফার্স্টে আমাদেরকে শর্মার জন্য ডোটা রেডি করতে হবে। বোলের মধ্যে নিচ্ছি 2 কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, 2 চা চামচ অ্যাক্টিভ ইস্ট দিয়ে দিচ্ছি, দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ পাউডার মিল্ক দিচ্ছি। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এবার কুসুম গরম পানি দিয়ে শর্মা ডোটাকে মথে নেব। অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে মথে নিতে হবে। এবার 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে শর্মা ডোটাকে ভালো করে মথে নেব। ডোটাকে এবার 40 মিনিট রেস্টে রাখবো। আপনাদের হাতে সময় থাকলে 1 ঘন্টার জন্য রেস্টে রাখতে পারেন। এই বাটিতে কিছুটা চিকেন ব্রেস্ট ছোট ছোট করে কেটে নিয়েছি। চিকেনের মধ্যে দিচ্ছি 1 চা চামচ আদা রসুনের পেস্ট, দিচ্ছি 1/4 চা চামচ গোলমরিচের পাউডার, লবণ দিচ্ছি 1/4 চা চামচ, ভাজা জিরার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের পাউডার, হাফ টেবিল চামচ ভিনেগার দিচ্ছি, সয়া সস দিচ্ছি 1 টেবিল চামচ, অয়েস্টার সস দিচ্ছি 1 টেবিল চামচ। এবার চিকেনের সঙ্গে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। চিকেনটাকে ভেজে নেওয়ার জন্য চলে আসলাম চুলায়। কড়াইতে হাফ টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হলে কড়াইয়ের মধ্যে চিকেনটাকে দিয়ে দিচ্ছি। এবার চুলার তাপটাকে মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে চিকেনটাকে লাল করে ভেজে নেব। চিকেনটা ভাজা হয়ে গিয়েছে। 40 মিনিট পর দেখুন ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার ডোটাকে কেটে 6টা ভাগ করে নিব। এখন প্রতিটা ভাগ গোল করে স্মুথ করে নিব। এবার সেখান থেকে একটা ডো নিয়ে সামান্য ময়দা ছিটিয়ে বড় সাইজের রুটি বেলে নেব। এখন রুটির উপরে কিছুটা গাজর কুচি ছিটিয়ে নিচ্ছি। পাতলা করে কেটে রাখা সসেজ রুটির মধ্যে বসিয়ে নিচ্ছি। এবার কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। বেলনি দিয়ে হালকা করে বেলে নিচ্ছি যাতে রুটির গায়ে সব কিছু সুন্দর মতো বসে যায়। শর্মা রুটিটাকে ভাজার জন্য ফ্রাই প্যানটাকে হালকা গরম করে নিয়েছি। এবার শর্মা রুটিটাকে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার তাপটা লো ফ্লেমে রেখেছি। যখন দেখতে পাবো রুটির ওপরটা হালকা ফুলে উঠেছে, ঠিক তখনই রুটিটাকে উল্টিয়ে দেব। এতে করে রুটিটা সাদা থাকবে। এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিট মতো।
এই তো শর্মা রুটিটা ভাজা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো রুটি ভেজে নেব। এই ভুলের মধ্যে সেই ভেজে রাখা চিকেন নিয়েছি। নিয়ে নিচ্ছে কিছু ফ্রেঞ্চ ফ্রাইজ। ফ্রেঞ্চ ফ্রাই তো সবাই তৈরি করতে পারেন, তাই এটা আর দেখালাম না। দিচ্ছি সামান্য করে গাজর কুচি। এবার বেশি করে শর্মার সস দিয়ে মিশিয়ে নেব। শর্মার স্পেশাল সসটা কিভাবে তৈরি করতে হয় সেটা যদি দেখতে চান তাহলে কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন, পরবর্তী কোনো ভিডিওতে দেখিয়ে দেব। এবার এক পিস প্লাস্টিক র্যাপিং পেপার নিয়ে নিয়েছি, এর উপরে রুটিটাকে উল্টিয়ে নিয়েছি। এখন শর্মা রুটির এক সাইডে চিকেনের মিক্সচারটাকে পরিমাণ মতো দিয়ে নেব। এবার শর্মাটাকে পেঁচিয়ে নেব, সঙ্গে র্যাপিং পেপারটাকেও শর্মার মধ্যে পেঁচিয়ে নেব। এতে করে শর্মাগুলো বেশ অনেকক্ষণ সময় ধরে সফট থাকবে এবং দেখতেও অনেক আকর্ষণীয় লাগবে। একই নিয়মে সবগুলো রেডি করে নেব। আমি দুইটা শর্মা র্যাপিং পেপার বাদ দিয়ে টুথপিক কাঠি গেঁথে নিয়েছি। একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে শর্মাগুলো, আর খেতে অনেক ইয়াম্মি হয়েছিল। একবার যাকে খাওয়াবেন সে দ্বিতীয়বার খাওয়ার জন্য আপনার কাছে বায়না করবে। আশা করছি শর্মা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।